আলু আর কুমড়ো বড়ি, সাথে যদি হয় বাটা মাছ, খেতে যে কত অসাধারণ, সেই মজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো আছেন। সবসময় ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি আমার ভিডিও শুরু করতেছি। আমি এই তো দেখতেই পারতেছেন আমি মাছগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছিলাম। আমি মাছগুলোতে শুধুমাত্র হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। যখন এক পিঠ লাল হয়ে এসছে আমি অন্য পিঠ উল্টায় নিলাম। এভাবে মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব। যেহেতু আমি আলু দিয়ে রান্নাটি করব, আলু কুমড়ো বড়ি মানে বাটা মাছ খুবই নরম হয়, একেবারেই নরম হয়, তাই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি যাতে একটু মানে শক্ত হয়ে থাকে মাছগুলি। আর যদি নরম অবস্থায় দেওয়া যায় তাহলে মাছগুলি ভেঙে যেতে পারে। তারপরে এই তো তেলের ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিগুলো যখন একটু লাল হয়ে এসেছিলো তখন আমি এখানে দিয়ে দিলাম সমস্ত বাটা মশলা। এখানে আমি দিয়েছি কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা দিয়ে আমি সরিষার তেলে ভালো মতো মশলাগুলিকে কষিয়ে নিচ্ছিলাম। যখন কষানো হয়ে এসছে তখন আমি দিয়ে দিলাম আলু এবং কুমড়ো বড়িগুলো দিয়ে এবার ভালো মতো আমি কষিয়ে নেব। আমি কিন্তু আলুগুলোকে একটু মানে সিদ্ধ করে নিয়েছিলাম, অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছিলাম। কেন জানি মাছের সঙ্গে মানে আলু সিদ্ধ করে নিয়ে রান্না করলে খেতে এমনি থেকেও মজা হয়, আর একটু বেশি মজা হয় আমার কাছে মনে হয়। আর তারপরেও স্বাদটা যেন একটু অন্যরকম হয়। সব মানে প্রতিদিনই যদি একইভাবে রান্না করা যায় খাওয়ার আগ্রহটা কমে যায়, স্বাদও মনে হয় স্বাদ হলেও ভালো লাগে না। তাই একটু অন্যরকম করে যদি রান্নাটি করা যায় খেতে বেশি মজা হয়। প্রতিদিন তো কাঁচা আলু বিনিয়ে তারপর মাছ দিয়ে রান্না করি, তাই মাঝে মাঝে যদি একটু সিদ্ধ করে নিয়ে সেই আলুগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করা যায় তো দেখবেন একটু স্বাদ আলাদা হবে, খেতেও ভালো লাগবে, মানে রুচিটাও একটু বাড়বে। মানে সবসময় একরকম তরকারির স্বাদ তো সবসময় ভালো লাগে না, তাই বুদ্ধি নিয়ে একটু বুদ্ধি করে যদি কোয়ালিটিটা একটু পাল্টানো যায় তাহলে খাবারের স্বাদও বাড়ে, খাওয়ার আগ্রহটাও বাড়ে, আর খাবারের উপর যে একটা ইচ্ছা শক্তি সেটাও বেড়ে যায়। তারপরে তো কষানো যখন হয়ে এসেছে তখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর যখন আমার তরকারিগুলো এবার আমি ভালো মতো আঁচ দিয়ে ভালো মতো নাড়িয়ে তরকারিটি রান্না করে নিব। পানিটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। কষানোর সময় মাছগুলো দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু বাটা মাছ খুবই নরম প্রকৃতির, তাই আমি মাছগুলোকে একটু পরে দিলাম। অন্য কোনো মাছ হলে কষানোর সঙ্গে দিলেই খেতে বেশি মজা হয়, কিন্তু বাটা মাছটি খুবই নরম। আর যেহেতু আমি আলু কুমড়ো বড়ির সঙ্গে রান্না করব তাই খুব সাবধানে রান্নাটি করতে হবে। এই তো আমার রান্না। তারপর আমি মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিলাম। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এই রান্নাটি খেতে খুবই অসাধারণ ছিল, অনেক মজার ছিল। এই যে দেখতে পারছেন আমার রান্নার ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও এমন সুন্দর ছিল, আর ফ্লেভারটা আরও মজার ছিল। যারা বাটা মাছ দিয়ে আলু এভাবে খেতে চান তারা অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন, তাহলে আমার ভালো লাগবে, খুবই ভালো লাগবে। দেখতেই পারছেন আমার রান্না কমপ্লিট, আপনাদের দেখানো কমপ্লিট। এবার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।